গত কয়েকদিন আগে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের তিন নং সত্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নরেন্দ্রনাথ মুর্মুর সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ উঠেছিল বনবারাসতী এলাকার পঞ্চায়েত সদস্য নজরুল বেগের বিরুদ্ধে। সেই নিয়ে গতকাল সন্ধ্যায় আলোক কেন্দ্র এলাকায় দলীয়ভাবে একটি বৈঠক ডাকা হয়, যেখানে উপস্থিত ছিলেন তিন নং সত্যপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন বেরা সহ অঞ্চল নেতৃত্বরা। সেই মিটিংয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়ে একসাথে কাজ করার অঙ্গীকার করলেন নজরুল বেগ। এর আগেও রামচন্দ্রপুর এলাকায় পঞ্চায়েতের বিরুদ্ধেও একই অভিযোগ ছিল, তাকেও দলীয় নেতৃত্বদের কাছে উপস্থিত হয়ে ক্ষমা চাইতে হয়েছে।
হ্যাঁ, যখন নদী বাঁধে আমাদের বন্যার কবলিত সময় যখন আমরা খুব নদীতে খুব জল বেড়ে গিয়েছিল, সেই সময় যে সমস্যাটা হয়েছিল আপনারা ইতিপূর্বেও খবর করেছেন। তো সেই সময় আরেকজন যে পঞ্চায়েত বাকি ছিলেন নজরুল বেগ, বনবারাসতী গ্রামের, তো উনি তখন বাইরে ছিলেন। তো কথা হয়েছিল যে উনি বাড়িতে এলে ওনাকে নিয়ে বসা হবে এবং ওনাদের বনবারাসতী গ্রামের লোক যারা আমাদের প্রতি বা আমার অঞ্চলের প্রতি যারা খারাপ আচরণ করেছিলেন, ওনারা ভুল বুঝে করেছিলেন। ওনারা বললেন যে আপনাদের কোনো দোষ নেই, আমাদের একটা ভুল বুঝার কারণে এই ঘটনাটা ঘটে গেছে। যাই হোক, তো মানুষ মাত্রই ভুল করে, ক্ষমাই পরম ধর্ম। তাই আমরা ওনাদেরকে আমরা ক্ষমা করলাম, কোনো আমাদের আর রাগ ক্ষোভ অভিমান রইল না। আমরা কাল থেকে যথারীতি আবার আমাদের জায়গায় অঞ্চলে গিয়ে বসে আমরা আমার কাজ করব।
তো যে তিন নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েত অফিসে যে সমস্যাটা হয়েছে, সে সমস্যায় একটা ভুল বোঝাবুঝি, মানে আমাকে মানে জোর হোক আর সে যাই হোক, একটা ভুলবশত আমাকে নিয়ে এসে যে ঘটনাটা ঘটছে, তাতে আমার প্রধান উপপ্রধান সাহেবের সঙ্গে যে আচরণ করছে আমার বনবারাসতী বুথের মেম্বাররা, তাতে আমি অনেক দুঃখিত। আর আমার প্রধান সাহেব উপপ্রধান সাহেবকে বলবো, আমাদের মানে বনবারাসতী বুথের কর্মী সবকে ক্ষমা করে দেওয়া হয়, আমাকেও ক্ষমা করে দেওয়া হয়। আর আমাদের উপপ্রধান সাহেবকে উনার চেয়ারে যেন উনি বসেন, আমরা এটাই চাই।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।